এই গাড়িটার মাইলেজ পার লিটার সতেরো থেকে আঠারো কিলো, আমরা যেটা নিজেরা টেস্টেড। তবু আমি এত কিলো বলতেছি না, ভিডিওতে বলতেছি এটা পনেরো থেকে ষোলো কিলোমিটার যাবে এক লিটার তেলে। তো সেক্ষেত্রে এটা একেবারে পরীক্ষিত এবং যারাই গাড়িটা নিবে তারা দরকার হলে টেস্ট করে নিবে। এবং আরেকটা কথা বলে রাখি, গাড়িটা যদি কেউ ফাইন্যান্সের মাধ্যমে গাড়িটা ক্রয় করতে চান এবং তিনি যদি মনে করেন যে সে সে ক্যাপাবেল ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য, তাহলে আমরা অবশ্যই এটার ফাইন্যান্সেরও ব্যবস্থা করে দিতে পারবো।
রাখিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali বনভবনের ঠিক পেছনের বিল্ডিংয়ে হচ্ছে এজ মোটর কপের শোরুম।
ভাই, আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো, Toyota Land Cruiser V eight, যেটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার আঠারো সালে। এটা সম্পূর্ণ ফেসলিফট এডিশনের একটি গাড়ি, যেটা এলসি থ্রি হান্ড্রেড একটা সেভেন্টিন অ্যানিভার্সারি বডি কিটের, যেটা আমাদের দ্বারাই করা হয়েছে এবং গাড়িটা পনেরো সিটের একটি গাড়ি এবং এই গাড়িটা কিন্তু মাইলেজ অসাধারণ দেয়। তো আজকের এই ভিডিওতে দু হাজার চোদ্দোর এই ল্যান্ড ক্রুজার ভি এইট গাড়িটা আপনাদের সামনে তুলে ধরবো।
ভাই, এই গাড়িটা কাদের জন্য বেস্ট হবে?
আসলে এই গাড়িটা হচ্ছে একটা সেভেন সিটার গাড়ি। অনেকে যারা মানে এই গাড়িগুলো সাধারণত মন্ত্রী মিনিস্টারের গাড়ি আমরা সাধারণত একবার মানে আমাদের নর্মাল কথাই বলে থাকি, তবুও এখনকারে অনেক ব্যবসায়ীরা এই গাড়িগুলো কিনছে এবং ডেলি পারপাস ইউজের জন্য অনেকেই কিন্তু এই গাড়িগুলো কিনে থাকছেন এবং হাইওয়েতে যারা রেগুলার আসা যাওয়া করে তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে। কারো যদি বাজেট থাকে ভালো, তারা অবশ্যই রেঞ্জ ল্যান্ড রোভার অথবা অডি মার্সিডিজের সাথে এই গাড়িটাও কিন্তু তার পাশাপাশি উইশ লিস্টে রাখতে পারেন।
ওকে, এটার মডেল কত বলছেন ভাই এবং রেজিস্ট্রেশন?
দু হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারো একেবারে শেষের দিকে।
সামনে থেকে শুরু করি।
বা এটা হচ্ছে ট্রিপল প্রজেকশন হেডলাইটের একটা ব্যবহার, যেটা ফেসলিফট এডিশনের সাথে আমাদের এই ফেসলিফট এডিশনের যে এই বডি কিটটা দুবাই থেকে এসেছিল, এটা আমাদের হাতে একেবারে ফেসলিফটটা করা।
আচ্ছা,
এবং এটার লোগোটা দেখেন কি পরিমাণ একটা বিশাল বড় লোগো এবং লায়ন্সের আমাদের লোগোটাও এখানে দেয়া আছে।
লায়ন্সের লোগোর সাথে আরেকটা লোগো আছে, নামটা বলে দেন।
হ্যাঁ, ভিআইপি।
ভিআইপি, এটা হচ্ছে ভিআইপিদের জন্য গাড়ি।
জি জি। তো এই গাড়িটার ইচ অ্যান্ড এভরিথিং একেবারে মডেলিস্টা বডি কিট এবং ক্রোমের ব্যবহার আসছে। এখানে আমাদের এক্সট্রা একটা বডি কিটের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। টায়ারের কন্ডিশন যদি বলি, যেহেতু গাড়িটা বিশাল একটা গাড়ি এবং এই গাড়িটার টায়ার ডেফিনেটলি যদি ভালো না হয়, গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স আপনারা পেয়ে থাকবেন না। টায়ারটা একেবারে চারটা টায়ার আমাদের হাতে নতুন একেবারে লাগানো এবং রিমটাও আপনারা সাধারণত দেখে থাকবেন এই গাড়িগুলোর রিমটাও কিন্তু এখন পর্যন্ত দু হাজার তেইশের যে এলসি থ্রি হান্ড্রেডের রিমটা থাকে সেটার সাথে কিন্তু এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
জি, ওকে,
সামনে গ্লাসের কথা যদি বলি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস। অনেকে ফোন দিয়ে বলবে এটা সরকারি লোগো, অ্যাডভোকেটের লোগো। এই গাড়িগুলোর সাধারণত এমপি কোথায় আসে?
জি,
যিনি গাড়িটা ইউজার ছিলেন তিনি একজন এমপি ছিলেন, মিনিস্টার অফ the parliament, ওইখান থেকে গাড়িটা আমরা নিয়ে এসেছি এবং উনি একই সাথে একটা অ্যাডভোকেটও। তো চলুন আমরা এই গাড়িটার বিস্তারিত আরও দেখাই। সামনের এই দরজাটা, সামনের যে দরজাটা আছে মানে ড্রাইভিং সিটের পাশের দরজাটা দেখুন কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, বিস্কিট কালার এবং দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কোনো কার্পেটিংয়েরও কোনো ব্যবহার হয়নি।
বিস্কিট,
আসলে এই গাড়িগুলো এতটাই এক্সক্লুসিভ এবং লাক্সারিয়াস কার, ভিতরটা দেখেন কি পরিমাণ সুন্দর, সিটগুলো এখনও প্যাকেট অবস্থায় আছে এবং ইচ অ্যান্ড এভরিথিং একেবারে লেদার।
একদম লাক্সারিয়াস। সামনে দুটো সিটে পাওয়ার ভাই।
সামনে দুইটা সিট পাওয়ার।
এবং সিট পলি করা
ভাই আমি সিট এখনো পলি করা, আসলে ভাই দামি গাড়িগুলো যতটুকু মানে চাই আমরা মেনটেন করার জন্য। সানরুফের অপশানও দেখতে পাচ্ছি, সিলিংটাও খুব খুবই ফ্রেশ, Seven seat.
এবং সেভেন সিট ভাই।
এই গাড়িগুলো সাধারণত ভাই যেহেতু খুবই দামি দামি গাড়ি, এই গাড়িগুলো আমরাও যখন কিনি আমরা আমাদের একটা চেকিংয়ের মাধ্যমে কেনা হয়, একদম অথরাইজ সেন্টার নাভানা এবং মাল্টি ব্র্যান্ডের থেকে চেক করে গাড়িগুলো আমরা কিনে নিয়ে আসছি। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং গাড়িটা সম্পূর্ণ একেবারে অ্যাক্সিডেন্ট ফ্রি এবং ইঞ্জিন এবং গিয়ারবক্স খুবই খুবই ভালো অবস্থায় আছে। পিছনের এই ব্যাক পার্টটাও কিন্তু একেবারে ফেসলিফট করা, এই লাইটগুলো একেবারে দু হাজার তেইশের ফেসলিফটের সে ভি এইট জেডএক্সের সাথে একেবারে রিলেটেড।
ওকে,
চলুন আমরা এখন ব্যাক ডালাটা ওপেন করছি।
হিউজ স্পেস ভিতরে।
হিউজ একটা স্পেস, সেভেন সিটের এই পোর্শনটা কিন্তু এখনো ফোল্ডিং করা আছে, আমরা চাইলে এটাকে এখনই অ্যাটাচ করে দিতে পারবো। টুল বক্সের যে কাভারটা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি।
ওকে
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, দেখেন প্রতিটা জয়েন্ট বিটগুলো কিন্তু এখনো পর্যন্ত জেনুইন অবস্থায় আছে। ল্যান্ড ক্রুজারের লোগোটা এবং এখানে অ্যাজ it is a লায়নের logo এবং সেভেন্টিন অ্যানিভার্সারি লোগোটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে বলেছিলাম ভাই ভিডিও প্রথমে এটা একটা সেভেন্টিন অ্যানিভার্সারি বডি কিটের ভার্সন, প্রতিটা গ্লাস এখন পর্যন্ত ভাই জেনুইন। চলুন আমরা এখানে চাকার কথা বলি, যে চারটা চাকা কিন্তু আমাদের হাতে লাগানো ডানলপের টায়ার
ওকে,
দেখতে পাচ্ছেন। আমি একটু ভাই পিছনে বসে দেখাই আপনাকে। হ্যাঁ, হিউজ একটা স্পেস, because of এই গাড়িটা কিন্তু আসলে ভাই পিছনে বসে আসলে মজা, কারণ এই গাড়িটা যখন কেউ চালাবে তখন এই গাড়িটা আমি একটু আপনাকে খুলে দেখাই।
পিছনে তো ভাই হিউজ স্পেস। জি
এই গাড়িটা আমরা হ্যান্ডরেস্ট, হ্যাঁ এই গাড়িটা আসলে পিছনে কমফোর্টের জন্য আসলে গাড়িটা বিখ্যাত।
জি
আর দুবাইয়ের মানুষজন, দুবাই বা সৌদির যে মানুষজন এই গাড়িগুলো দিয়ে মানে মরুভূমিতে একেবারে চড়ে এই গাড়িগুলো নিয়ে, গাড়িগুলো এরকম শক্তিশালী করা, খুবই স্ট্রং একটা গাড়ি।
জি, খুবই স্ট্রং, পাওয়ারফুল।
আমরা এই এই জায়গায় এখানে একটু দেখাই, সেটা হচ্ছে ড্রাইভিং সিট,
জি
ভিআইপি হর্ন লাগানো আছে, এগুলো বিল্ট ইনই ছিল, আমাদের নতুন করে কিছুই লাগানো হয় নাই। দেখতে পাচ্ছেন ভাই স্টিয়ারিং কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে, মানে একেবারে ধরা হয় নাই কিছু, এরকম একটা বিষয়।
ওকে,
জেনুইন মাইলেজ আছে চৌষট্টি হাজার নিরানব্বই কিলোমিটার Genuine mileage.
এটা জেনুইন মাইলেজ।
এখানে দেখেন লুকিং গ্লাসের সাথেও কিন্তু আমরা এখানে ক্যামেরা দেখতে পাচ্ছি, অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই যে পোর্শনটা ভাই দেখতে পাচ্ছি, এই যে গিয়ারের এই নবটা, এটাও কিন্তু দু হাজার তেইশের সাথে আমরা মিল রাখার চেষ্টা করেছি। এখানে প্রতিটা থিং মানে আমরা কি কাজ টাজ করেছি সবগুলো হিস্ট্রি আছে, যিনি আসবেন তাদেরকে অবশ্যই আমরা দেখাই দিব যে ভাই মানে কখন কি কাজ আমরা এই গাড়িটাতে করেছি।
আচ্ছা, এবং উপরে সানরুফ।
উপরে সানরুফ, জি
ওকে, সব কিছু অ্যাক্টিভ।
সবকিছু অ্যাক্টিভ, সবকিছু জেনুইন। আর আরো এত ফিচার আছে গাড়িটার সাথে আসলে বলার বাইরে।
চলেন এবার।
আরেকটা আরেকটা কথা একটু বলে রাখি, চার হাজার সাতশো সিসি, অনেকে বলবে এইটার তেলে কতটা মাইলেজ যাবে, যেহেতু এটা ডিজেল ইঞ্জিন, টয়োটা আসলে ওইভাবে মানে গাড়িটা বানায় নাই যেটা তেল অনেক খাবে। এই গাড়িটার মাইলেজ পার লিটার সতেরো থেকে আঠারো কিলো, আমরা যেটা নিজেরা টেস্টেড, তবু আমি এত কিলো বলতেছি না, ভিডিওতে বলতেছি এটা পনেরো থেকে ষোলো কিলোমিটার যাবে এক লিটার তেলে। তো সেক্ষেত্রে এটা একেবারে পরীক্ষিত এবং যারাই গাড়িটা নিবে তারা দরকার হলে টেস্ট করে নিবে।
এবং
ভি এইট মানে Toyota Land Cruiser V eight যেটা বলে থাকি আমরা, ভি এইট মানে হচ্ছে এটা ভি এইট ইঞ্জিন, চার হাজার সাতশো সিসি ডিজেল একটা engine, D four D engine, excellent অবস্থায় আছে।
okay
প্রতিটা ফাংশনাল প্রত্যেকটা জিনিসই এখনও একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
ওকে
আর এই গাড়িগুলো যেহেতু বড় গাড়ি, এগুলো দুইটা ব্যাটারি লাগে গাড়িগুলোকে পরিচালনা করার জন্য। ওভারঅল মিলিয়ে ভাই আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড় একটা লাক্সারিয়াস কার।
ওকে
দু হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারোর সম্ভবত মে মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই এক কোটি উননব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা নেগোশিয়েবল। এবং আরেকটা কথা বলে রাখি, গাড়িটা যদি কেউ ফাইন্যান্সের মাধ্যমে গাড়িটা ক্রয় করতে চান এবং তিনি যদি মনে করেন যে সে সে ক্যাপাবেল ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য, তাহলে আমরা অবশ্যই এটার ফাইন্যান্সেরও ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যাংক লোনের সুবিধাটা অবশ্যই আছে।
ব্যাংক লোনের সুবিধাটা আমরা দিচ্ছি দু হাজার চোদ্দোর পরের গাড়ি থেকে, এটা যেহেতু দু হাজার চোদ্দোর গাড়ি, আমরা চেষ্টা করলে অবশ্যই ফাইন্যান্সের ব্যবস্থা করে দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন ভাই।
Zero one double seven nine six nine three nine eight nine.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।